হ্যাঁ, শুয়েছিল।
এসেই জাগিয়ে দিলি।
না, ডাকবো ডাকবো, পরিষ্কার নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখ, নাহলে ও টেনে নেবে। এই রাখিস না, উঠে যাবে।
ঠিক আছে, চেঁচাতে পারছিস না, বলবো পারছিস নাকি? হ্যাঁ,
ঘুমের ঘোরে আর চেঁচাতেও পারছে না, ডাকতেও পারছে না। এসেই ওকে তুলে দিলি, আগে তো গা হাত পা মুখ ধুয়ে আসবি। হুম, ওর নাছোড় বান্দা না দেখলে ভালো লাগে না নাকি?
ঠিক আছে ঠিক আছে, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত। আজকের কিন্তু সকালটা খুব সুন্দরভাবে শুরু হলো। তোমরা তো দেখলেই যে আমার বর এসে গেছিল হচ্ছে রাত্রি 12টার পর। তো যেহেতু দেরি হয়ে গেছিল তাই জন্য তোমাদেরকে আর কালকে শেয়ার করিনি, আজকের ব্লগে এটা শেয়ার করছি। আর এদিকে চার্লি তো ঘুমোচ্ছিল বিভোরে, আর ওকে দেখে একদম পাগল হয়ে গেল। যাই হোক, ওর দুষ্টুমিটা তো চলতেই থাকবে। আর এদিকে আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমে গাছগুলোতে একটু দেখাশোনা করে নিয়ে একটু লিকার চা বানিয়ে নিচ্ছি সবার জন্য। তো লিকার চাটা বানানোর পরে আস্তে আস্তে আবার কাজে কর্মে লাগতে হবে, কেননা এটাই হলো এনার্জি ড্রিঙ্ক। তো চলো লেগে পড়ি কাজে, আর আস্তে আস্তে তোমরাও দেখতে থাকো আজকের মজাদার দিনটা। আর এইদিকে আমার পাগলামো দেখো, সৌমেন এসেছিল পড়তে, সাথে ওর সাইকেলটা নিয়ে এসেছিল। আর ওই সাইকেলে আমি চড়ে এদিক ওদিক করছি। প্রথমে তো চড়ে ব্যালেন্সই পাচ্ছি না, কেননা আমি সত্যি কথা সাইকেল চালাতে জানি না। হ্যাঁ, তার মধ্যে আবার ওর প্যাডেলটা আমার ইয়ে অনুযায়ী ছোট, যেহেতু ও বাচ্চা মানুষ, ওর বাচ্চা সাইকেল, এবার প্যাডেলটাকে ইয়েই ঘোরানোই যাচ্ছে না, কি অবস্থা যা তা হচ্ছিল।
সেই নিয়ে মজা করছি আর সাইকেল চড়ার চেষ্টা করছি।
এবার চালা প্যাটেল পাবে, পারবে, ঠিক পারবে।
ও তো উল্টো চাপা হচ্ছে, আমি দেখছি তো।
সুবুদি সাবধানে কিন্তু, আবার এই কুকুরটা আছে,
তুই পিছিয়ে যা।
আমাকে জীবনেও কিচ্ছুই করতে পারবে না।
ও ঘোরাতেই পারছে না সাইকেল। কি করে
ওর তো ছোট পা, পায়ের গ্রিপটা তো ছোট, আর এটা সাইকেলটা তো ছোটদের না।
হোক না ছোটদের, তুমি তো ইয়েটাই জানো না। ছোটদের বলে কি সেটা ঘুরবে না নাকি?
তুমি বুঝতেই পারছো না, পিছনের এই ব্যাক সিটটার জন্য না এটাকে ঘোরানো যাচ্ছে না।
এই পেছনে দুটো তুলে দে তো।
কি পিছনের দুটো তুলে দিই,
হচ্ছে তো পা নামিয়ে দিচ্ছে বলে হচ্ছে না,
হ্যাঁ,
প্যাটেল পরে দেখবে ঠিক হবে।
পেছন দিকে খালি নিয়ে যাচ্ছি প্যাডেল। তুই চালিয়ে যা, ক্রমশ দেখবি আপনা আপনি প্যাডেল ঘুরবে। পা নামিয়ে ফেলছিস বলে হচ্ছে।
দেখছো ঘুরছেই না ওর চাকা, উল্টো দিকে ঘুরছে।
উল্টো দিকে তুই ঘোরাচ্ছিস।
না বেঁকে যাচ্ছে উল্টো দিকে।
তুমি কোমর বেঁকাচ্ছ,
বলছি তো, আমি তো দেখতে পাচ্ছি।
কোমর বেঁকাচ্ছ বলে হচ্ছে না।
তাই
সোজা দিক করে বেঁকিয়ে মানে গোল রাউন্ড শেপে শেপে ঘোরাতে।
চলো আমি রেখে দিচ্ছি।
দাঁড়া,
একটা সাইকেলও ঠিক মতো চালাতে পারছো না পিসিমণি, আমি দেখিয়ে দেবো।
না দাঁড়া দাঁড়া,
এই গেল, এরকম হেঁটে হেঁটে সাইকেল চালাচ্ছে তুমি, কত দূর। সাবধানে সাবধানে, এখানটায় পা মেরে মেরে যাও, এখানটা এমনি করে যাও, ওখানটা যখনই চলে আসবে তখন
ওখানটা ট্রেন যাবো।
ওখানে তো ভয় পাবে না জীবনেও।
হ্যাঁ, এবার এমনি করে যাও তুমি, এখন থেকে এমনি করে যাও।
দাঁড়ায়, মুখটা একটু ঘুরিয়ে নি।
তোমার চলো চালাও চালাও, আমি ধরে আছি।
তুই ধরলে কি হবে?
চালাও, কোমর বেঁকাবে না, কোমর বেঁকাবে না। চলো, হচ্ছে এবার এদিকে ঘোরাও।
তুই ধরিস না, পড়ে যাবি তুই। এবার এদিকটা ঘুরিয়ে নেবো,
ওইদিকে চলো, ওই দিকটায় বসো বসো।
যাবো, বসবো।
হ্যাঁ, অদ্দূরটা আসছে বলে দেখতে পাচ্ছি না। দাঁড়াও, চলো চলো, এবার দেখতে পাচ্ছি। দাঁড়াও,
হুম,
এখানে ভয় পাবে না পিসিমণি, সাহস করে চালাও,
ঠিক আছে, সাহস করবো।
চালাও, কিচ্ছু ভয় পাবে না তুমি।
যদি পড়েছি বুড়ো বয়সে কোমর ভেঙে যাবে কিন্তু।
হলো, ওখান থেকে কিছু ভয় নাই। কোমর বেঁকাচ্ছে, এই আবার দিক, এখান থেকে ঠিক পারবে, একা একা যাও দেখো ঠিক পারবে। এই মা সোজা যাচ্ছে কেন?
আর করবো না,
আর চালাবে না,
পা ব্যথা হয়ে গেছে।
ভয় পেয়ে গেছে আমার।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে সকালবেলা থেকেই একটু ব্যস্ততা লেগেই ছিল, তার মধ্যেও দুষ্টুমিও করেছি। সৌমেন এসছিল, ওর সাইকেলটা নিয়ে চালানোর অনেক চেষ্টা করলাম, যাই হোক একটু একটু চালাতে পেরেছি, বাকিগুলো আমি তো শিখিনি কোনো দিন। এবার ওর ওই বাচ্চা সাইকেল হাতের পায়ের মধ্যে প্যাডেলই করা যাচ্ছে না। যাই হোক, তো ওই মজা করলাম একটু। আর পিঠে বানিয়েছিলাম আগের দিন, তো আমার হাজব্যান্ড আসবে বলেই বেসিক্যালি বানিয়েছিলাম, কারণ ওকে সংক্রান্তিতে পিঠে খাওয়ানো হয়নি। তো সেই পিঠে ফিটে সকালবেলায় সব খেলো, আর খেয়ে মাও অল্প করে একটু খেয়েছে। তো সেইটা এবার সে ওষুধ টষুধ খাইয়ে রেখেছি যাতে কোনো অসুবিধা না হয়। অল্প করেই খেয়েছে দু পিস, যাই হোক। তো এই হলো, দিয়ে এবার রান্নায় লেগে পড়েছি। আর তার আগে যেটা করেছি সেটা হচ্ছে অনেক জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিয়েছি, কেননা ওরও জামা কাপড় ছিল, সুশান্তরও অনেক জামা কাপড় ছিল, প্লাস আমারও জামা কাপড় ছিল কিছু। তার মধ্যে চার্লি আবার কালকে যেহেতু ও 12টার সময় এসছে রাত্রি, এবার 12টার সময় আসার কারণে ওর হচ্ছে গিয়ে ঘুমটা ভেঙে গেছিলো। এবার হয়তো কোনো কারণবশত হয় না, মানে ঘুম কাঁচা ঘুম থেকে উঠেছে, এই উঠেছে, ধাপাধাপি করেছে, এবার সেই জন্য ওর একটু গ্যাস মতন হয়ে গেছিলো, তো ওই জন্য শরীরটা অতটা ভালো নেই চার্লির। তো যাই হোক, তো কাচাকুচি করতে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে রান্না করব। তো রান্নার মধ্যে প্রথমেই বেগুন নিয়ে নিয়েছি, একদম বেঘরের বেগুন, বেঘরের বেগুন পোড়াবো। এই যে দুখানা বেগুন নিয়ে নিয়েছি, দুটো বেগুন পোড়াবো, আরও অনেক কিছু রান্না বান্না করব। তো সঙ্গে থাকো, সাথে থাকো, শেষ অবধি দেখো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর চলো তাহলে দেখতে থাকো আজকে সারাদিনটা। একটু ইডলি কিনে নিলাম, আর এই ইডলিটা রোববার করে সাথে দই বড়াও নিয়ে আসে। দই বড়ার লোভেই মেনলি গেছি, তাই একটু দই বড়া খেয়ে নিচ্ছি। হেভি বানায়। সুশান্ত একটু বাইরে গেছে, ওর জন্য রেখে দিলাম।
এই একটাই ছিল। খা।
খুব ভালো বানিয়েছিস মামা। ওভার অ্যাক্টিং হয়ে গেল।
আমি বলেই দিয়েছি আগে বন্ধুদের যে আমি কিনেছি, এটা বানাইনি।
না, বানিয়েছিস ভালো, আরো একটু ভালো হতে পারতো।
কিসের অ্যানাউন্সমেন্ট হচ্ছে রে বাইরে? খেলার নাকি?
বাটি চামচ যাবি?
কিসের?
বাটি চামচ খেলতে যাবি?
তো বললাম না খেলার প্রতিযোগিতা বাচ্চাদের, শীতকাল না এই টাইমটাতে হয়।
চট পায়ের মধ্যে ঢুকিয়ে নাচতে নাচতে যেতে হবে।
হ্যাঁ আগে ছিল স্কুলে।
আমি প্রচুর খেলেছি।
কি বস্তার মধ্যে পা ঢুকিয়ে?
না ওইটা না, লাফান দড়ি খেলতাম, গুলি চামচ নিতাম, চামচে গুলি দিয়ে ওইটা খেলতাম, আর সূচে সুতো বাড়ানো।
হ্যাঁ, ও এই খোলাগুলো ভালো।
রান ফান খেলতাম না, একবারই রানে নাম দিয়েছিলাম, উল্টে ছিটকে কোথায় পড়ে গেছি, হাত পা ছুঁড়ে গেছে, সেই থেকে ভয় আমি আর ইয়ে
রানে আবার এরকম মুখে লাগবে, অত জোরে মারছিস। ওপরের দল, ওপরের দল, এই দিকটা
দেয়ালে দেয়ালে দিয়ে লাফাবো।
উঠে যা চার্লি, ওঠ ওঠ। হ্যাঁ আরো লম্বা লাফ মারো। হ্যাঁ এই তো, এই আহারে।
রান্না করতে করতে এই ফাঁকে বানিয়ে নিচ্ছি একটু কফি। যেহেতু সুশান্ত একটু এলেই কফি ওকে দুধ দিয়েই বানিয়ে দিই, আমরা তো ব্ল্যাক কফি খেয়েই নিই, তো ওর জন্য একটু আমাদের মিল্ক পাউডার ছিলই ঘরে, তো সেই জন্য আগে কফি আর মিল্ক পাউডারটা একটু ফেটিয়ে নিচ্ছি, তো তারপরে দুধ কফিটা বানিয়ে দেবো। আর এদিকে আমার সুন্দর করে ডালটাও রেডি হয়ে গেল। আর এখন আমি করে নিচ্ছি কচুর লতি মাছের মাথা দিয়ে। তো ভাঙড় মাছ কিনেছিলাম, তো সেটা খাওয়া হয়নি, তো ভাঙড় মাছটা আজকে রান্না করব। তো ভাঙড় মাছের মাথাটা দিয়ে লতি দিয়ে করছি, আর মাছটা দিয়ে ঝাল বানিয়ে নেবো।
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ।
আজকের মেনু বন্ধুরা, এ তো ভাত, আর হচ্ছে এই যে বেশ মুসুর ডাল করেছি টমেটো ধনেপাতা দিয়ে, কচুর লতি দিয়ে, মাছের মাথা, ভাঙড় মাছের মাথা, আর এখানে হচ্ছে ভাঙড় মাছের মাথার ঝাল, আর এদিকে হচ্ছে বেগুন পোড়া, মানে বেগুন পুড়িয়ে ভর্তা বানিয়েছি। আর এদিকে কালকের সেই পকোড়া বানিয়েছিলাম, ডাল পকোড়া আর ফুলকপির পকোড়া রয়েছে। আর এটা রাতের জন্য ডিম ভুজি করে নিয়েছি। এই হলো আজকের মেনু। এদিকে মাকে দিয়ে দিলাম খেতে লতি দিয়ে ভাত। আর এদিকে আমাদের চার্লির খাওয়া হয়ে গেছে, চিকুন ভাতু দিয়ে দিয়েছি ওকে, চিকুন ভাতু খেয়ে ঘুমোচ্ছে। ভালো হয়েছে লতিটা? খাও। মাথাটা আর দিইনি, ওই জন্য মাথার ওই মাছগুলো দিয়েছি, মাথাটা খেলে গ্যাস হয়।
এখানে একটা প্লেট নিয়ে আয়। হ্যাঁ,
হ্যাঁ, প্লেট এখান থেকে বেরিয়ে যাবে, দাঁড়াও।
এটা কি রে, কচু?
হ্যাঁ, কচুরলতি দিয়ে ভাঙড় মাছের মাথা।
ভালো।
পিল্লা পিলাকে একটু দিয়ে দে মাথা মুন্ডু থেকে।
ঠিক করে ধর।
দুরকম বড়া নাকি?
ফুলকপি আর ডাল বড়া।
মা তুমি তো ঘুমোচ্ছিলে মা, তো খেতে দাও।
এটা হলো কচু লতি,
কচুর লতি দিয়ে ভাঙড় মাছের মাথা।
ভাঙড় মাছের মাথা।
হ্যাঁ,
আর এটা
ওটা ভাঙড় মাছের ঝাল,
ভাঙড় মাছের ঝাল। আর এইটা
এটা বেগুন পোড়া।
বেগুন পোড়া। তো তাহলে ওই সবটা কি করে খাবো? আবার ডাল দিয়েছিস তুই।
খেয়ে না অল্প অল্প আস্তে আস্তে খা না, রয়ে রয়ে। ও মা তোমায় ভাত দিই একটু।
এই দুটো বড়াটা আছে না, বড়াটা ভালো বানায় ওরা।
হুম হুম,
বস বস।
আমি বসে পড়ছি আস্তে আস্তে। তুই ডাল যতটা খাবি খাবি, আমাকে দিয়ে দিবি, ঠিক আছে? আমি তাহলে আর ডাল নিচ্ছি না। লতিটা দারুণ হয়েছে গো, লতি দিয়ে খাওয়া হয়ে যাবে মনে হচ্ছে।
মাছের ইয়েটাও ভালো হয়েছে, ঝালটা, বেগুন পোড়াটাও আরও টেস্ট, সবকটাই ভালো হয়েছে।
হুম হুম
শালা বেগুনি বড়াটা যা বানিয়েছিস তুই,
ভালো হয়েছে, ওই জন্য তো লাস্টে খাবো।
শালা
হুম। মাছের ঝালটা একটু মুখে দিয়ে দেখ, গালটা শুধু মুখে নিয়ে চটপটা একেবারে।
ভাঙন মাছ তো খেতে খারাপ না, তাই না?
না ভালোই তো, ভাঙন মাছ খেতে টেস্ট আছে।
আমি এই প্রথম খেলাম,
এক কাটার মাছ, বেশি কাটা নেই।
এই প্রথম খেলাম মনে হয়, আগে খেয়েছি?
মনে নেই।
ভালোই তো আছে।
ভালো না, নদীর মাছ এগুলো, কিন্তু এগুলো
আমি আগে ভাবতাম হাঙর মাছ।
নদীর মাছ, কিন্তু এগুলো জ্যান্ত থাকে না আর কি, তোলার সাথে সাথেই মরে যায়।
বাহুবলী!
কেন না? ওর সবার আগে তাড়া, সবার আগে ছুটবে। কোথায় চলে গেলি চার্লি? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
ঘুরবে ঘুরবে।
আমি চাবিটা না নিয়ে বেরিয়ে চলে এসেছি, আবার চাবি নিতে উপরে উঠতে হবে।
দাদা দাদা।
চাবিটা একটু ছোড়ো তো, নিতে ভুলে গেছি। চলো মাম্মা, চলো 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 চলো, উপরে উঠো, উপরে উঠো, উপরে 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 উপরে, চলো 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 চলো।
সময়টা যে দেখতে দেখতে কিভাবে চলে যায় বোঝাই যায় না। তো আপাতত ও তো বেরিয়ে গেল আর আমরাও এদিকে শুয়ে পড়বো। চলো তাহলে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী পর্বে আগামী একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। টাটা।